হ্যালো, আবারও তোমাকে জানাই স্বাগত আমার ভিডিও টিউটোরিয়াল সিরিজের মধ্যে। এখন আমরা জানব যে জেনারেশনস অফ কম্পিউটার বা evolutions and generation of the computer. প্রথমে আমরা জেনে নেব যে কম্পিউটারের ইভলিউশন বা জেনারেশনস বলতে আমরা কি বুঝি এবং এই জেনারেশনগুলোকে কত ভাগে ভাগ করা যায়, কোন সাল থেকে কোন সালে এইগুলোর বিভাগ করা হয়েছে এবং এগুলোর মূল বৈশিষ্ট্য কী ছিল। তো চলো দেরি না করে আমরা শুরু করি। কম্পিউটার হার্ডওয়্যারের ক্রমবিবর্তন বলতে মূলত কম্পিউটারের প্রজন্ম বা জেনারেশনকেই বোঝায়। কম্পিউটার জেনারেশন বা প্রজন্ম বলতে এর প্রযুক্তিগত বিবর্তনকে বোঝানো হয়ে থাকে। কম্পিউটার শিল্পের ক্রমবৃদ্ধির লক্ষ্যে এটি নির্মাণ এবং কাঠামোর উপরে কাজ করে। বিবর্তনের অনেকগুলো পর্যায় অতিক্রম করে কম্পিউটার বর্তমান অবস্থায় এসেছে। কম্পিউটারের বিবর্তন বা বিকাশের কয়েকটি পর্যায় বা ধাপকে বলা হয় কম্পিউটারের প্রজন্ম। অর্থাৎ কম্পিউটারের বিবর্তনের ইতিহাসকে কম্পিউটার যন্ত্রের ক্রম পরিবর্তন, ক্রম উন্নয়ন এবং বিকাশের পর্যায় অনুসারে যে কয়েকটি ধাপে ভাগ করা যায়, এর প্রত্যেকটি ধাপকে বলা হয় কম্পিউটার জেনারেশন বা প্রজন্মকাল। প্রতিটি প্রজন্মে কম্পিউটারের হার্ডওয়্যার এবং সফটওয়্যারের ব্যাপক পরিবর্তন এসেছে। হার্ডওয়্যার এবং সফটওয়্যারের প্রয়োগের ভিত্তিতে কম্পিউটারকে পাঁচটি প্রজন্ম বা জেনারেশনে ভাগ করা যায়। ভাগগুলো হলো প্রথম জেনারেশন বা ফার্স্ট জেনারেশন, দ্বিতীয় প্রজন্ম বা জেনারেশন বা সেকেন্ড জেনারেশন, তৃতীয় প্রজন্ম বা জেনারেশন বা থার্ড জেনারেশন, চতুর্থ প্রজন্ম বা জেনারেশন বা ফোর্থ জেনারেশন, পঞ্চম প্রজন্ম বা ভবিষ্যৎ প্রজন্ম বা ফিফথ জেনারেশন। এই যে চতুর্থ প্রজন্ম, এই চতুর্থ প্রজন্মকে অনেক সময় প্রেজেন্ট টাইমের সঙ্গেও ধরা হয় এবং ফিফথ জেনারেশন যেটাকে প্রেজেন্ট সময় এবং ভবিষ্যৎ সময় অনুযায়ী এটাকে অনেক সময় ধরা হয়। অনেক বইয়ের মধ্যে ফার্স্ট জেনারেশনকে 1940 থেকে 56 সাল, সেকেন্ড জেনারেশনকে 1956 থেকে 63 সাল, থার্ড জেনারেশনকে 1964 থেকে 71 সাল, ফোর্থ জেনারেশনকে 1971 থেকে প্রেজেন্ট এবং ফিফথ জেনারেশনকে প্রেজেন্ট এবং বিয়ন্ড ধরা হয়। কিন্তু অনেক বইয়ের মধ্যে আমি দেখেছি যে প্রথম প্রজন্মর যে সময়সীমা সেটা 1942 থেকে 1959 সাল পর্যন্ত ধরা হয়। সেকেন্ড যে প্রজন্ম সেটাকে 1960 থেকে 64 সাল পর্যন্ত ধরা হয়।
যে তৃতীয় প্রজন্ম বা থার্ড জেনারেশনকে, এটিকে 1965 সাল থেকে 1970 সাল পর্যন্ত ধরা হয়। চতুর্থ প্রজন্ম জেনারেশনসকে 1971 সাল থেকে 1971 সাল থেকে 2000 সাল পর্যন্ত চতুর্থ প্রজন্মকে শুরু হয়েছে এটা বলা হয়। এবং পঞ্চম প্রজন্ম সাধারণত 2001 সাল থেকে বর্তমানে যে সময়সীমা, যে প্রেজেন্ট টাইম চলছে বা ভবিষ্যতে যে সময় চলছে চলবে, সেই সময়সীমাকে বোঝানো হয়। তো কম্পিউটার ক্রমবিবর্তন কথাটি কম্পিউটার হার্ডওয়্যার এবং সফটওয়্যার উভয়ের ক্ষেত্রে সমভাবে প্রযোজ্য। কম্পিউটারের ক্রমবিবর্তন বা পরিবর্তন বা পরিবর্ধন এবং উন্নয়নকে যে কয়েকটি ধাপে ভাগ করা যায় সেই ধাপগুলো আমরা বললাম এবং প্রতি ধাপকে কম্পিউটারের জেনারেশন বা প্রজন্ম বলা হয়। একটি প্রজন্ম থেকে আরেকটি প্রজন্মের পরিবর্তনের সময় পূর্ববর্তী প্রজন্মের সমস্যাগুলোর সমাধান করে নতুন কিছু বৈশিষ্ট্যের সমন্বয় ঘটিয়ে এক একটি প্রজন্মের আত্মপ্রকাশ ঘটানো হয়। তবে নতুন বৈশিষ্ট্যের পাশাপাশি পুরানো বৈশিষ্ট্যগুলো থেকে যায়। পরবর্তী পুরানো বৈশিষ্ট্যগুলো প্রযুক্তিগত বিবর্তনের ধারায় উঠে যায় এবং সৃষ্টি হয় নতুন কোনো প্রজন্মের। তবে diode, valve, capacitor, transistor, IC, microprocessor ইত্যাদি কম্পিউটার প্রজন্মের পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পরবর্তী ভিডিও থেকে আমরা শুরু করব প্রত্যেকটা প্রজন্ম যে ছিল সেই প্রজন্মগুলোতে কম্পিউটার কি ছিল, কম্পিউটারের জেনারেশনে কম্পিউটারের বৈশিষ্ট্যগুলো কী ছিল, হার্ডওয়্যার এবং সফটওয়্যার হিসেবে কী ব্যবহার করা হতো, কী ধরনের অপারেটিং সিস্টেম ব্যবহার হতো, সেই সমস্ত বৈশিষ্ট্যগুলো এবং তাদের ফিচার্সগুলো নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। So thank you for watching this video. See you in the next one.